যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিদিন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পুষ্পগিরি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো কর্ণাটকে পুষ্পগিরি অভয়ারণ্য অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো অমৃত কাউর ছিলেন। নেক্সট প্রশ্ন, মাইকেল অ্যাঞ্জেল কোন দেশের নাগরিক ছিলেন? উত্তরটি হলো ইতালির নাগরিক হলো মাইকেল অ্যাঞ্জেল। উত্তরটি হলো ইতালির নাগরিককে বলা হয় মাইকেল অ্যাঞ্জেল। নেক্সট প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে কে পরিচিত? উত্তরটি হলো রামরতন মল্লিক বাংলার নানা সাহেব নামে পরিচিত। উত্তরটি হলো রামরতন মল্লিক। নেক্সট প্রশ্ন, নাসিক প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? উত্তরটি হলো গৌতমীপুত্র সাতকর্ণী রাজার বর্ণিত আছে। নেক্সট প্রশ্ন, দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? উত্তরটি হলো প্রোটিন খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে থাকে। উত্তরটি হলো প্রোটিন খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে থাকে। নেক্সট প্রশ্ন, রাজ্যের নিয়মতান্ত্রিক প্রধান কে ছিলেন? উত্তরটি হলো রাজ্যপাল ছিলেন রাজ্যের নিয়মতান্ত্রিক প্রধান। নেক্সট প্রশ্ন, ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো তামিলনাড়ুতে ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো তামিলনাড়ুতে। নেক্সট প্রশ্ন, টায়ালিন উৎসেচক কোথায় পাওয়া যায়? উত্তরটি হলো লালারসে টায়ালিন উৎসেচক পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে কে সাহায্য করে? উত্তরটি হলো ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে থাকেন। উত্তরটি হলো ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।